হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? Welcome জানাচ্ছি আমার এই মিনি ব্লগে। তো আজকে আমি চলে এসেছি দাদাভাই স্পোর্টিং মাঠে। আর দাদাভাই স্পোর্টিং মাঠের এইবার দুর্গাপুজোর থিম হলো পাথরে প্রাণ। সত্যি তারা প্যান্ডেলটাকে তৈরি করছে শুধুমাত্র পাথর দিয়ে, এবং পাথর দিয়ে তারা এত সুন্দর কারুকার্য করেছে না, যেটা দেখলে সত্যি তোমরা অবাক হয়ে যাবে। video শ্যুট করতে গিয়ে প্যান্ডেলের ভেতরে মা দুর্গার সাথে দেখা হয়ে গেল, আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি মায়ের মুখটা দেখে সত্যি মনটা জুড়িয়ে এলো। আর তাদের প্যান্ডেলের এত সুন্দর কারুকার্য না, একবার ভেবে দেখো, পাথর দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ। তাহলে তোমাদের বলে দিচ্ছি, তোমরা মাস্ট ওয়াচ কিন্তু, মানে একদম মিস করবে না দাদাভাই স্পোর্টিং মাঠের পুজো মণ্ডপটা। ও আরেকটা জিনিস যেটা বলার বাকি ছিল, সেটা হলো যে তোমরা তোমাদের জন্য আরেকটা গুড নিউজ আছে। সেই জিনিসটা হচ্ছে এইবার দাদাভাই মাঠে তোমরা পেয়ে যাবে মেলা। মানে বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চাদের সময় কাটানোর জন্য কোনো রকম টেনশন থাকবে না, ঠিক পুজো মণ্ডপের পাশেই থাকছে মেলা। তাহলে কিন্তু মাস্ট ওয়াচ দাদাভাই স্পোর্টিং মাঠের Durga puja.